হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কাতলা মাছের একটি ইউনিক রেসিপি, কাতলা মাছের তেল ঝাল। এই রেসিপি ঘরে থাকলে ছোট বড় সবাই নিমিষেই ভাত শেষ করে ফেলবে। তাহলে মূল রান্নায় চলে যাই। আমি এখানে বড় বড় চার টুকরো কাতলা মাছ নিয়েছি, আর সাথে মশলা লাগছে জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এবার মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি তার, এবং মাছগুলোতে একটু নুন হলুদ মেখে এক সাইডে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চুলায় একটা শুকনা প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। আর যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম সেই মশলাটা আমি সুন্দর করে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে গুলে সাইডে রেখে দিয়েছি। আর কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু এই বিশেষ করে তেল ঝালের ক্ষেত্রে মাছটা যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে মাছটা খেতে অনেক অনেক স্বাদ লাগে। আমার এক সাইড লাল করে ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইড সুন্দর করে উল্টে দিলাম। এবার একটু অপেক্ষা করছি, অপেক্ষা করে এই সাইডটা লাল হয়ে আসলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার এই সাইডটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার মশলাটা আমি সুন্দর করে বাটিতে আগেই গুলিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর আমি এই কড়াইতে আর একটু তেল দিয়ে নিচ্ছি। এবার একটা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিলাম, আর অল্প সামান্য কিছু গোটা জিরা আর দুটো তেজপাতা আমি একটু ফোড়ন দিলাম। সবগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম বাটিতে সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে। আমি একটু বাটিটা ধুয়ে জল দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পোড়া না লাগে। এবার খুব সময় নিয়ে একটু ধৈর্য সহকারে মশলাটা কষাতে হবে, কারণ এই তেল ঝালের মশলাটাই হচ্ছে হচ্ছে প্রধান। তাই খুব সময় নিয়ে একটু ধৈর্য সহকারে মিনিমাম দশ মিনিট ধরে মশলাটাকে কষাতে হবে। যদি দরকার হয় আরেকটু সামান্য জল অ্যাড করে নেবে। এভাবে সময় করে করে একটু একটু ধীরে ধীরে মশলাটা কষাতে হবে। আমি অনেক সময় নিয়ে মশলাটা কষিয়েছি, আসলে পুরো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিওটা আরও বেশি দীর্ঘ হয়ে যাবে। আমার মশলার উপরে সুন্দর করে তেল ভেসে উঠেছে। আমি আর বেশি কষাবো না, আমার কষানো একদম কমপ্লিট আর কালারটাও পারফেক্ট হয়েছে। জল অ্যাড করে নিচ্ছি। জলটা আসলে আমি এখানে দেড় বাটির মতো জল ইউজ করেছি, তোমরা আসলে নিজেদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বল বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখো বন্ধুরা, সুন্দর করে বলক চলে এসেছে। এবার একটু সামান্য নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিব, কারণ এই ঝোলটা অনেক বেশি জাল হতে হবে, তাহলেই তেল ঝালের স্বাদ হবে। যা ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
পাঁচ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা, ঝোলটা একদম পারফেক্টভাবে কুক হয়েছে মাছ দেওয়ার জন্য। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে সুন্দর করে মাছ দিয়ে দিব। এই মাছের তেল ঝালের রসাটাই হচ্ছে মেইন, এ আর মশলা কষানোটাই দুটো জিনিস। এই দুটো জিনিস পারফেক্টভাবে খেয়াল করলে তোমার ঝোলে অবশ্যই অবশ্যই স্বাদ হবে। তুমি মাছটা দেওয়ার আগে অবশ্যই পাঁচ মিনিট সুন্দর করে কুক করে নেবে ঝোলটা, তাহলে তিন গুণ স্বাদ হবে। আমার এইটা পরীক্ষা করা একদম, তোমরা দেখে নিও, তারপর আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। এবার ঢাকা দিচ্ছি, ঢাকা দিয়ে একদম পাক্কা দশ মিনিট পরে ফিরে আসবো। পাক্কা দশ মিনিট এটা জাল হবে। দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখো আমার একদম ঝোলটাও টেনে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে, রান্নাটা একদম শেষের পথে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে আরও দুই মিনিট জাল করে নিচ্ছি যাতে উপরে তেল ভেসে আসে। তারপর তোমাদের নামিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি, এত সুন্দর কালার হয়েছে, কালার না সেই সাথে গন্ধে একদম ঘর ভুরভুর করছে। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবে। তাহলে এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। Bye bye.